পৃথিবীর প্রত্যেক কটা জাতি বা জনগোষ্ঠীর একটা নিজস্বতা থাকে। যেমন ধরুন এই ফরাসিদের কথাই যদি বলি, ফরাসিরা যেখানেই যায় তারা সাজিয়ে গুছিয়ে নেয়। এক্ষেত্রে তৎকালীন ফরাসি উপনিবেশ কিন্তু তার ব্যতিক্রম ছিল না। শেষ পর্বে আমরা ফরাসি উপনিবেশ চন্দননগরের ইতিহাসের খানিকটা জেনেছিলাম, এখানকার বেশ কিছু বিখ্যাত জায়গায় ঘুরেছিলাম, খেয়েও ছিলাম। এই পর্বে আমাদের Chandannagar ঘোরার অর্ধসমাপ্ত গল্পটারই ইতি টানব। চলুন তাহলে গল্পের গাড়ি চড়ে আবার সবাই মিলে বেরিয়ে পড়া যাক Chandannagar ভ্রমণের উদ্দেশ্যে।
স্টান্ট রোডটা এক কথায় ওয়ান স্টপ সলিউশন প্লেস। এখানে ঘুরে দেখার শতকরা আশি ভাগ জায়গায় এই রাস্তায় পড়ে। চলুন এখানকার আমেজ নিতে হেঁটে ঘুরে আসা যাক। এই রাস্তায় সবার আগে আমার নজর কেড়েছিল ক্লক টাওয়ারটি। সাধারণ ঘড়ি সময় বলে, কিন্তু এই বিশেষ ঘড়ি ইতিহাসও বলে। আঠেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে জোসেফ ডোমেন সেন্ট প্রোক্রেন এই ঘড়িটি উপহার দেন এবং আঠেরোশো আশি সালে এই মিনারটি তৈরি হয়। আজও সময়ের ব্যাপারে এই ঘড়ি অবিচল।
পাতালবাড়ি নামটার মধ্যেই একটা আকর্ষণ আছে, আর এর নির্মাণশৈলীও বেশ উল্লেখ্য, কারণ এর একেবারে নিচের তলাটা নদীর জলে ডুবে থাকে। উনিশশো চার সালে নির্মিত বাঁশবেড়িয়ার জমিদারদের তৈরি এই বাড়িটিতে স্বয়ং কবিগুরু এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের মতো মনীষীদের পায়ের ধুলো পড়েছে, যা এই বাড়িটার ঐতিহাসিক গুরুত্ব অনেকটা বাড়িয়ে তুলেছে।
এখানে কলোনিয়াল ইনফ্লুয়েন্স তো বেশ স্পষ্ট, কিন্তু খাবার দাবারের কথা তো খুব একটা বললি না কলোনিয়াল।
হুম দেখ, আমিও না এই জায়গাটায় একটু আশাহত হলাম।
হুম
মানে আমি যতদূর জানতাম এক দুটো বেকারি ছিল যেখানে সেই ফ্রেঞ্চ লোফ কিছু পেস্ট্রিজ, কেকস পাওয়া যেত, কিন্তু দুঃখের বিষয় আজকে একটা বেকারিও আর এক্সিস্ট করছে না।
হুম হ্যাঁ, থাকার তো কথা।
আমি খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে কটা বেকারি ছিল তাদের কেউ কেউ ব্যান্ডেলের দিকে শিফট করেছেন, আর কেউ কেউ পার্মানেন্টলি তাদের ব্যবসা বন্ধই করে দিয়েছেন। যাই হোক, বেকারি নেই তো কি হয়েছে, ফ্রেঞ্চদের খাবার দাবার নেই তো কি হয়েছে, ফ্রেঞ্চদের রেখে যাওয়া এত স্থাপত্য আছে, সেই দিয়ে কাজ চালিয়ে নেবো। তবে একটা জিনিস আমার এখানে এসে ফিল হলো, ফরাসিরা হয়তো এসছিলেন ব্যবসা করতে, ঠিক শাসন করার মতো ওই রকম ইংরেজদের মতো মানসিকতা হয়তো এনাদের ছিল না। এরা চেয়েছিলেন হয়তো এখানকার সমাজেরই একটা অংশ হতে।
হুম,
তো যাই হোক, এগুলো আমাদের একদম ব্যক্তিগত অনুভব বা অনুভূতি। আপনারাও আসুন, আপনাদের মতো করে এই জায়গাগুলো ঘুরুন, উপলব্ধি করুন, ভালো লাগবে।
ঘুরুন শহরটাকে, সময় কাটানোর জন্য খুব ভালো শহর।
বেশ ভালো জায়গা গঙ্গার পাড়টা না, মানে আমার তো মনে হচ্ছে এখানেই থেকে যাই আমি।
হুম।
ঘোরাঘুরি অনেক হলো, এবার আমাদের একটা সত্যি প্রপার লাঞ্চ ব্রেক দরকার। চলুন আপনাদের একটা নতুন জায়গায় নিয়ে যাই লাঞ্চ করতে। Chandannagar ট্রিপে লাঞ্চ করতে এসেছি বং কানেকশন ফ্যামিলি রেস্টুরেন্টে, যেটা ভূদেব মুখার্জি রোড, মানে Chandannagar স্ট্যান্ড থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে অবস্থিত, লা ভিস্তা অ্যাপার্টমেন্ট। যাকেই বলবেন অ্যাড্রেসটা দেখিয়ে দেবে।
আজকে আমরা অর্ডার করেছি ফর লাঞ্চ একটা হাঁসের ডিমের ডেভিল, একটা ফিশ ফ্রাই ভেটকি মাছের ডায়মন্ড ফিশ ফ্রাই, একটা ডাল, একটা চিকেন কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে, আর আলু ভাজা। ওটা তো আমার হট ফেভারিট।
তো এই গ্রীষ্মের দুপুরে চয়েস বা প্রেফারেন্স অনেক কিছু ছিল, কিন্তু শরীর শরীরের কথা মাথায় রেখে আরও খানিকটা ঘোরাফেরা বাকি, সেই জন্যে আমরা লাঞ্চটা খুব সেটেল সিম্পল একটা মেনুই চুজ করেছি।
হুম, আমরা একটু হালকার মধ্যেই রাখি। হুম হুম একটা রিফ্রেশিং ড্রিঙ্কও অর্ডার করেছি, সেটা হচ্ছে এই গন্ধরাজ ঘোলটা, এটা একদম রিফ্রেশ করে দিয়েছে।
গন্ধরাজ ঘোলটা মানে প্রথম চুমুকেই চমক। মানে আমি অনেক জায়গায় এর আগে গন্ধরাজ ঘোল খেয়েছি, এটা ভীষণ ভালো, এতটুকু মানে বাড়িয়ে বলছি না, মানে সত্যিই ভীষণ ভালো,
হুম হুম আর ওনাদের পরিবেশন, আতিথেয়তা দুটোই খুব সুন্দর, এলেই আপনারা বুঝতে পারবেন।
খুব ভালো। রেস্টুরেন্টের বয়স বেশি নয়, আমি ওনাদের জিজ্ঞেস করলাম, ওনারা বললেন আমরা ছ মাস হলো রেস্টুরেন্টটা খুলেছি, কিন্তু বেশ পরিপাটি ব্যাপার স্যাপার এনাদের বেশ পরিপাটি।
হুম, আর প্রেজেন্টেশনটাও খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। এই খুব সুন্দর করে ওরা সাজিয়ে দিয়েছে আমাদেরকে।
এবার খেয়ে বাকিটা বলবো আপনাদের, খাবারগুলো কিরকম, দেখতে তো সুন্দর, খেতে কিরকম সেটা খেয়ে বলতে পারবো।
চল ট্রাই করি। হ্যাঁ হ্যাঁ,
ডেভিল, ডিমের ডেভিল, হাঁসের ডিম হলে না ব্যাপারটা জমে যায়। আর ইনারা যেটা ডেভিল বলে দিচ্ছেন, কোথাও গিয়ে তো আমার কম্প্যারিজনটা চলে আসছে কোফতার সাথে।
হুম, নার্গিসি কোফতা, যেটা মাটনের কিমা দিয়ে বেসটা বানানো হয়,
মানে এই ডেভিলের যে আউটার লেয়ারটা, এটা full of mince mutton, herbs, গরম মশলা আর ধনে পাতা, আর ওই যে আধ পেশা মশলা বা আধ পেশা হার্বসগুলো, ওগুলো মুখে পড়ে আমার এক্সপিরিয়েন্সটাকে আরো এনহ্যান্স করছে।
একটু ছোট ছোট ধনে পাতা। হুম
আমি যে চিবিয়ে চিবিয়ে খাচ্ছি, খচখচ করছে, ওটা এক্সপিরিয়েন্সটা এনহ্যান্স করছে।
হুম টেক্সচার is really good.
হ্যাঁ, আর ব্রেড ক্রাম্পের যে কোটিংটা, ওটাও এত ফাইন, ফাটাফাটি।
হুম
মানে আমি আবারও বলছি, এনারা মানে মেনুতে এটাকে ডিমের ডেভিল লিখেছেন, কিন্তু কোফতা লিখলেও মন্দ হতো না।
দেখুন, ফিশ ফ্রাইটা তো সবাই মোটামুটি ট্রাই করাই আছে, বাট এখানের ফিশ ফ্রাইটা আমার ইউনিক এই জন্য লাগছে কারণ মাছটা খুবই ফ্রেশ আর টাটকা, আর এর সাথে একটা ডিপ এরা পরিবেশন করেছে, সেটা একদম মেয়োনিজ আর কাসুন্দি মিক্সড করা, খুবই ইউনিক আর টেস্টি লাগছে। তো আমার তো খেতে খুব ভালো লাগছে, আপনারা যদি আসেন অবশ্যই ট্রাই করবেন।
আমরা মেন কোর্সে অর্ডার করেছি এনাদের ধনে পাতা কাঁচা লঙ্কা মুরগির একটা পদ।
হুম,
এর কালারটা এত অ্যাপিলিং আর ন্যাচারাল, আমার দেখেই মনে হচ্ছিল যে ভাত অর্ডার করলাম, এটা তো রুটি দিয়ে খেলে বেশি ভালো হতো। কিন্তু খাওয়ার পর ভুলটা ভাঙলো। এটা দেখতে খানিকটা শাক মোরগ টাইপের হলেও স্বাদে একটা বাঙালি এলিমেন্ট পাচ্ছি আমি, ব্যাপার আছে।
বাঙালিয়ানা ব্যাপার আছে ডিশটার মধ্যে।
সেটা কাঁচা লঙ্কা বা সর্ষের তেলের জন্যে না একটা হালকা সর্ষে বাটা আছে, আমি বুঝতে পারছি না।
হুম হুম হুম।
সেটা যাই থাক, আমার খেতে অসাধারণ লাগছে,
আর এই গরমকালে একটু হালকা খাবারই অ্যাকচুয়ালি বেস্ট ফর হেলথ, তো এটা খুবই ভালো লাগছে অ্যাকচুয়ালি।
ভীষণ ভালো। মানে এটা বাচ্চারাও খুব মানে মজা করে খাবে ফ্লেভারটার জন্য।
হুম।
বাচ্চারা কেন, আমিও খুব মজা করেই খাচ্ছি।
আমাদের সাথে এখন বসে আছেন Chandannagar কলেজ মিউজিয়ামের অ্যাসিস্ট্যান্ট রাজদীপ বাবু। রাজদীপ বাবু, আপনাকে নমস্কার।
হ্যাঁ হ্যাঁ নমস্কার।
আহ, আমাদের বলুন, Chandannagar কলেজ মিউজিয়াম চন্দননগরের ঐতিহ্যশালী স্থাপত্যগুলোর মধ্যে একটা, আর সম্ভবত দু হাজার তেইশ সালে এই মিউজিয়ামটার গোড়াপত্তন।
হুম হুম
আজকে এই মিউজিয়ামটায় যদি কেউ আসে, তারা ঠিক চন্দননগরের কোন প্রেক্ষাপটটা সম্পর্কে জানতে পারবে?
আমাদের কলেজ মিউজিয়ামে আমরা সম্পূর্ণ দেখতে পাবো হচ্ছে কি চন্দননগরের বিপ্লবীদের ব্যাপারে এবং যে এই ফ্রেঞ্চ রিভলিউশনারি মুভমেন্ট সেই নিয়ে চন্দননগরের যে হেরিটেজ বিল্ডিংগুলো রয়েছে সেইগুলোর কিছু একটা পার্ট আমরা ফটোর থ্রু দিয়ে দেখতে পাবো এবং বেশ কিছু রথের কিছু কাঠের স্ট্রাকচার দেখতে পাবো, আরও অনেক বেশ কিছু জিনিসপত্র নিয়ে এই মিউজিয়ামটা সম্পূর্ণ তৈরি।
তাহলে রাজদীপ বাবু, একবার আমাদের পুরো মিউজিয়ামটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিন।
হ্যাঁ অবশ্যই, চলুন আমি আপনাদের পুরোটা মিউজিয়ামটা একসাথে আমরা ঘুরে পুরোটা বিস্তারিত জেনে নিই। চলুন। মিউজিয়ামের ভিতরে এরকম বিভিন্ন কাঠের স্ট্রাকচার আছে। চন্দননগরে যাদবেন্দ্রনাথ ঘোষ বলে একজন ছিলেন, যার সম্পূর্ণ একটা পুরনো রথ ছিল, পুরোটাই নিম কাঠের রথ, যার বয়স তিনশো বছরের একটু কম বা একটু বেশি হতে পারে। সেই এটা হচ্ছে সেই রথেরই গরুর পাখি, যা উনি আপনাকে মিউজিয়ামে welcome করছেন হাত জোর করে। এই দুপাশে দুটো হচ্ছে গার্ড এবং এগুলো সবকটা নিম কাঠের সিঙ্গেল সিঙ্গেল উডেন স্ট্রাকচার একদম। স্টেশনের স্পেলিং সম্পূর্ণ আলাদা, C H A N D A N N A G A R. কলেজের স্পেলিং কিন্তু সম্পূর্ণ আলাদা, C H A N D E R N A G O R E, Chandannagar. তো কোথা থেকে এই নামটা আসে Chandannagar? আমরা কলেজের ছাদ থেকে তো অবশ্যই বোঝা যায়, বা ড্রোন ভিউ থেকেও বোঝা যায়। এই যে এই নদীটা যেরকম বাঁক নিয়েছে, পুরোটা একটা crescent shape of a moon, এই অর্ধ চাঁদ, তার পাশে যে নগর গড়ে উঠেছে সেই জন্য নাম হয়েছে চাঁদের নগর। অ্যাকচুয়ালি ফরাসিরা এটা স্পেল করতে অ্যাজ চাঁদের নগর, সেইখান থেকে নামকরণ হয়ে চেঞ্জ হয়ে এসে এসছে এটা Chandannagar. চন্দননগরের দুটো গেট ছিল, একটা গেট হচ্ছে এইটা, এটা হচ্ছে northern southern gate of Chandannagar, যে গেটটার নাম হচ্ছে বারাসাত গেট। এই গেটটার অস্তিত্ব এখনো আছে, লেখা আছে এখানে liberty equality fraternity, which means liberty equality and fraternity. এটা হচ্ছে সাউদার্ন গেট অফ Chandannagar. ঠিক সেরকমই নর্দার্ন গেট অফ Chandannagar আছে। নর্দার্ন গেট অফ Chandannagar কোনটা? নর্দার্ন গেট অফ Chandannagar হচ্ছে এইটা, যেটা তালডাঙ্গার কাছাকাছি ছিল, বাট এই গেটটা এখন আর কোনো অস্তিত্ব নেই, এটা ভেঙে ফেলে দেওয়া হয়েছে। আর এইখানে এই চেয়ার, তারপরে এই টাইপ মেশিনের হিস্ট্রি হচ্ছে এখনকার টাইমে আমরা অনেক কোর্টেই হয়তো টাইপ মেশিন দেখতে পাবো, বাট এত কম্প্যাক্ট সাইজের টাইপ মেশিন আমরা হয়তো এখন আর দেখতে পাবো না, বা এই টাইপ মেশিন এখন নেই। টাইপ মেশিন অনেক জায়গাতে অনেক কোর্টে এখনো টুকটাক চলন আছে, বেশিরভাগটাই কম্পিউটারে শিফট হয়ে গেছে, বাট হিস্ট্রি ধরে রাখার জন্য তো আগে তো সব কাজ টাইপ মেশিনেই হতো, তো সেই টাইপ মেশিনের একটা জাস্ট রেপ্লিকা আমরা এখানে রেখেছি। অ্যান্ড চন্দননগরকে তো যেমন কলকাতাকে আমরা বলি the city of joy, তেমন চন্দননগরের একটা টার্ম আছে the city of lights.
City of lights.
তার মেন কারণ হচ্ছে চন্দননগরের লাইট পুরো ওয়ার্ল্ডে ফেমাস। ঠিক আপনার পিছনেই রয়েছে রাসবিহারী বোস, যিনি আইএনএ তৈরি করেন। তিনি তারপর ওটা গিয়ে সুভাষচন্দ্র বসুর হাতে তুলে দিয়েছিলেন। ওনার একটা হাফ বাস মডেল এখানে আমরা রেখেছি। এইখানে আমরা যাদেরকে দেখতে পাচ্ছি এই ওয়ালে, এরা সবাই হচ্ছে বিপ্লবী, চন্দননগরের বিপ্লবী। আইদার তারা এই কলেজের অ্যালামনি অর তারা কোনোভাবে চন্দননগরের সঙ্গে ডাইরেক্টলি যুক্ত ছিলেন এই ফ্রেঞ্চ রিভলিউশনারি মুভমেন্ট নিয়ে। ওই জন্য ওনাদের সবাইকার রেপ্লিকা এখানে রাখা হয়েছে। এখানে কানাইলাল দত্তর ফিউনারালের ছবি, ওনাকে তো ফাঁসি দেওয়া হয়েছিল আলিপুরে, বাট ওনার সঙ্গে যেহেতু সম্পূর্ণ চন্দননগরের লিঙ্ক ছিল সেহেতু ওনার একটা এর রেপ্লিকা এখানে রাখা রেখেছি আমরা, এবং এই ফাঁসির মঞ্চ ওনাদেরকেই ওনাকেই ডেডিকেট করে এখানে আমরা রেখেছি। আপনার ঠিক এই সাইডে এলে দেখতে পাবেন হঠাৎ এখানে বোম পিস্তল কেন এলো। এর মেন কারণ হচ্ছে চন্দননগরের বিপ্লবীদের তিনটে জিনিস দিয়ে চেনা যেত। এই তিনটে জিনিস যদি তাদের কাছে থাকে মানে ভেবে নিতে হবে উনি চন্দননগরের বিপ্লবী বা এই রিভলিউশনারি মুভমেন্ট নিয়ে কোনোভাবে যুক্ত ছিল। এক হচ্ছে এই পিস্তল, সেকেন্ড হচ্ছে বোমা, আর তিন নম্বর জিনিস হচ্ছে একটা নৌকা, যেটা আমাদের পরের ঘরে রাখা রয়েছে, যেটা আমি দেখাবো। ঠিক এর পাশে এই জেলের রেপ্লিকা, যেহেতু এই অ্যাক্টিভিটিস নিয়ে কন্টিনিউয়াস চলেছে, ওনাদেরকে জেলে রাখা হয়েছিল, সেহেতু এই জেলের রেপ্লিকা এখানে আমরা রেখেছি। যে আমি ওই রুমে বলেছিলাম যে তিনটে জিনিস যেটা দিয়ে চন্দননগরের বিপ্লবীদের চেনা যেত, এক তো পিস্তল যেটার কথা বললাম, দু নম্বর জিনিস হচ্ছে বোমা, তিন নম্বর জিনিস হচ্ছে এই নৌকা। তার মেন কারণ হচ্ছে চন্দননগরের বিপ্লবীরা মানে রাস্তা খুব অ্যাভয়েড করতো, ওরা ওরা যতটাই নড়াচড়া করতো বা মুভমেন্ট করতো সবটাই রাতে করতো, অ্যান্ড যদি ওদের দরকার পড়তো সকালে বেরোলেও ওরা জলপথই ইউজ করতো। অ্যান্ড এই নৌকার স্পেসিফিকেশন হচ্ছে এই নৌকায় তিনজনের বেশি চাপতে পারতো না, তো ওদেরকে তো পুলিশ তাড়া করতো, তাই তাড়াতাড়ি নৌকা চালিয়ে যাওয়ার জন্য এই নৌকা, এ এমনই কম্প্যাক্ট ডিজাইনের নৌকা এখন কোনো জায়গায় দেখতে পাবে।
Chandannagar college museum শুধু Chandannagar কলেজটা নয়, চন্দননগরেরও কালচারাল হেরিটেজটাকে রিফ্লেক্ট করলো।
অ্যাকচুয়ালি চন্দননগরে একাল আর সেকাল দুটোই আমরা খুব ভালোভাবে জানতে পারলাম।
তো Chandannagar বা Chandannagar সম্পর্কে যদি বিশদভাবে আপনি জানতে চান, আমার মনে হয় Chandannagar কলেজ মিউজিয়ামটা আপনাদের অবশ্যই একবার ঘুরে দেখা উচিত।
একদম অবশ্যই ভিজিট করবেন, এখানে এলেন সব কিছু জানতে পারবেন এই শহরটার ব্যাপারে অনেক অজানা তথ্য। চন্দননগরটা কিন্তু একদিনই ভালোভাবে ঘুরে নেওয়া যায়, তাই না বল?
আরামসে ঘুরে নেওয়া যায়।
হ্যাঁ,
মানে আপনি Chandannagar ঘুরতে এলে নিদেন পক্ষে একটা গোটা দিন যদি হাতে নিয়ে আসেন,
ভালোভাবে অভিজ্ঞতা হয়ে যাবে আপনার পুরোটা।
আপনি রিল্যাক্সে পুরোটা ঘুরে দেখতে পারবেন। তাতে আপনার খাওয়া দাওয়াটাও ইনক্লুড হয়ে যাবে, তাই তো?
হুম, এখানে সমস্ত জায়গাগুলো, দ্রষ্টব্য জায়গাগুলো আপনি দেখতে পাবেন। City of light rather than yes, আপনি ভালোভাবে পুরোটা অভিজ্ঞতা করতে পারবেন।
City of heritage too.
আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন।
আরেকটা ব্যাপার না, মানে আমার বারবার বলতে ইচ্ছা করছে, চন্দননগরের যে সোশিও হেরিটেজ কালচারটা, সেটা আজকে এইভাবে Chandannagar ঘুরতে না এলে আমার অনেকটাই অজানা থেকে যেত।
হুম, আমারও।
তো আপনারাও সময় বার করে একদিন চলে আসুন Chandannagar ঘুরতে, আর
হুম, অবশ্যই আসবেন আর আমাদের ভিডিওটা দেখবেন, তাতে অনেক কিছু জানতেও পারবেন আপনারা, ভালো লাগবে।
ভালো লাগবে আপনাদের। আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি অভিজ্ঞতাগুলো আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়ার।
ভালো থাকবেন। জেনারেশন গ্যাপ কথাটা এখানে মিথ। পুরাতন আর নতুনের এমন সহাবস্থান দুর্লভ। একদিকে হেরিটেজ, অন্যদিকে আধুনিকতা। চন্দননগরের অতীত ও বর্তমান একে অপরের পরিপূরক।
এখানে পুরাতনের প্রতি নতুনদের যত্ন আর নতুনদের প্রতি পুরাতনের গ্রহণযোগ্যতাই বাঁচিয়ে রেখেছে শহরটাকে আলো আর উৎসবের মেজাজে।